ঠিক আছে।
কি নাম
আমার নাম অশোক রায়।
অশোক রায়।
প্রচারে বেরিয়ে কত গিরাই করছেন বাঁকুড়ার বিজেপি প্রার্থী সুভাষ সরকার। হাতে মগ নিয়ে এক ব্যক্তিকে স্নান পর্যন্ত করিয়ে দিলেন তিনি। এর আগে প্রচারে বেরিয়ে জুতো পালিশ করেছিলেন সুভাষবাবু, আর এবার তিনি স্নানও করিয়ে দিলেন। বাঁকুড়ার ইন্দ্রপুর ব্লকের ব্রাহ্মণডিয়া গ্রামে ভোট প্রচারে গিয়েছিলেন সুভাষ সরকার। সেখানে প্রচারে গিয়ে গাছের তলায় বসে থাকতে দেখে ওই ব্যক্তিকে তিনি স্নান করিয়ে দেন। কেন এই কাণ্ড করেছেন তিনি, শুনুন তার মুখ থেকেই।
দুপুর সাড়ে বারোটা, মধ্য গগনে সূর্য, পুরো বাঁকুড়া জেলার ওপর দিয়ে তাপপ্রবাহ একেবারে দোর্দণ্ড প্রতাপে চলছে। এরকম অবস্থায় প্রচারের মাঝখানে দেখলাম ব্রাহ্মণডিহা অঞ্চলের কেরালা গ্রামে একজন ভদ্রলোক অশোক রায় গাছের তলায় বসে আছে, গরমে কষ্ট পাচ্ছে, পাশে একটা জলের বালতি, মনে হলো স্নান করার ইচ্ছে, তাই তার মাথায় জল ঢেলে তাকে স্নান করতে সাহায্য করলাম।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।